বন্ধুরা, কীভাবে একটা প্রফেশনাল thumbnail বানাবেন, আজকাল বর্তমানে বেশিরভাগ ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, তাদের জন্য আমাদের অবশ্যই thumbnail উপর ফোকাস করতে হবে। thumbnail আর ভিডিও এই দুইটা ভালো হইলেই আপনি ধরেন ভিউ সাবস্ক্রাইব অভাব হবে না। সেই জন্য আমাদের thumbnail প্রফেশনাল thumbnail বানাইতে হবে। করে একটা ভালো thumbnail কী করে একটা প্রফেশনাল thumbnail বানাবেন সেই প্রসেসটা আজকে শিখিয়ে যাবে বন্ধুরা। ভিডিও অবশ্যই ভিডিওটা দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না, ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হইতেছে। প্রথমে প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন, তারপর সার্চ অপশন ক্লিক করবেন, লিখবেন এই যে পিক্সেল ল্যাব, এটা ক্লিক করবেন। এই অ্যাপসটা যাদের ডাউনলোড করা নেই অবশ্যই তারা ডাউনলোড করবে, আমার ডাউনলোড করা আছে তাই আমি আর এই অ্যাপসটি ডাউনলোড করা নেই তারা অবশ্যই এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। সর্বপ্রথম বন্ধুরা কী করবেন, যে নিচে এই যে এটা হবে সাইজ, এটা ক্লিক করবেন, কাস্টম, এখানে লেখা আছে ইউটিউব চ্যানেল ব্যানার, এটা ক্লিক করবেন, এই সাইজটা দেবেন ইউটিউব চ্যানেল ব্যানার। তারপর ওপেন করবেন, এই সাইজটা ছোট হয়ে গেছে। তারপর উপরে যে প্লাস অপশন ক্লিক করবেন, ফ্রম গ্যালারি এটা ক্লিক করবেন। আমরা গ্যালারি থেকে কিছু ইয়া নেব বন্ধুরা, আমি এটা নিচ্ছি, আপনারা এটা সব বড় করে দেবেন, সাইজ বাড়াই দেবেন। আমাদের হয়ে গেছে। এটার পর ক্লিক করে এটা লক মেরে দেবেন। প্রথম কাজ শেষ। এটা অবশ্যই আমি সব ডেসক্রিপশনে বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি আরও কিছু লোগো নিয়ে নিই। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভালো করে সব ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা। আরও কিছু লোগো নিয়ে, ইউটিউব লোগো, অবশ্যই youtube thumbnail বানাইতেছি তো ইউটিউব লোগো লাগবে না আমাদের, অবশ্যই ইউটিউব লোগো লাগবে আমাদের। ইউটিউব লোগোগুলো আগে নিয়ে নিতে হবে, এরকম করে ছোটো করে নেবেন। হ্যাঁ, এখন কিছু টেক্সট মানে কিছু লাগবে, যে সম্পর্কে ভিডিও বানান ওটা লিখতে হবে। এবার পেন্সিল অপশনে ক্লিক করবেন, আবার পেন্সিল অপশন, এখানে টেক্সট করবেন, এখানে লিখতে পারি জিমেইল অ্যাকাউন্ট কী করে খুলবেন। হ্যাঁ, GA Bangla লিখে লাইছি, GMAIL Gmail account, Gmail account কি করে খুলবো। এরপর ওকে ক্লিক করবেন। এটাকে আমরা বড় করে নেব, তার জন্য এই আছে না, এটা পর ক্লিক করবেন। এবার সাইজ এবার ক্লিক করবেন। জিমেল অ্যাকাউন্ট কি করে খুলবো, জিমেল অ্যাকাউন্ট কি করে খুলবেন, এটাকে যে আপনি কালার করতে চান সেটা কিভাবে করবেন দেখাচ্ছি। এখানে কালার অপশন আছে, এটা ক্লিক করবেন। এই যে নিচে আপনি যেটুকু যে কালার করতে চান, আমি জিমেলে দেব লাল, অ্যাকাউন্টে দেব সবুজ, খুলবো এটা দেব ব্লার, বেলা দিয়েছে ভাই বন্ধুরা ফুটছে না, সাদাই থাকে না। জিমেল অ্যাকাউন্ট কি করে খুলবো, তারপর আমরা কিছু লোগো আর অ্যাড করে নিচ্ছি। জিমেল অ্যাকাউন্ট খুলবো, জিমেলের লোগো যদি না থাকে তাহলে হইব।
সকাল থেকে ফোন দেই, পাই না, পাই না, মেসেজ করি, পাই না।
সাইজটা একটু ছোটো করে নেবেন।
লইয়া তোরা আমার লইয়া আর মধ্যে থাকতে পারবে না।
বন্ধুরা, আমাদের thumbnail তৈরি করা শেষ। এভাবে thumbnail তৈরি করবেন বন্ধুরা। আর আমি যতগুলো লোগো অ্যাড করছি সবগুলো ডিসক্রিপশনে দিয়ে দেবো, যে সব লোগো ওখানে পাবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ছোটো ভাইয়ের পাশে থাকবেন। ধন্যবাদ।